ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চরম সুন্দর একটা dress নিয়ে এসেছি এবং সব ঋতুতে পরার উপযোগী এমন একটা dress, চিনন কাপড়ের মধ্যে খুবই viral dress. এটার হচ্ছে টোটাল এগারোটা কালার হবে। এগারোটা কালারই আমরা দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এগারোটা কালার, একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে দিব। চরম সুন্দর কালারগুলো হবে এবং সবচেয়ে হিট dress, যেটা ঈদের মধ্যে আমরা আসলে সবাইকে দিয়ে পর্যন্ত শেষ করতে পারিনি, আমাদের কাছে কোয়ান্টিটি ছিল না বলে আমরা আসলে দেখাতে পারিনি। এখন টোটাল এগারোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব এবং সবার চেয়ে সেরা দামে পেয়ে যাবেন আমাদের কাছে সব সময়ের মতো, এবং অবশ্যই ভালো dress পাবেন। ভিডিওতে যা দেখছেন তাই পাবেন, কোনো পার্থক্য হবে না। গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে চমৎকারভাবে গলার কাজ করা আছে এবং পুরো বডিতে দেখেন কি নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা dress, ভালো লাগার মতো একটা dress. ফুল হাতা হবে, লং হবে ফর্টি সেভেন ইঞ্চি, বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। ইনার দেওয়া থাকবে, অবশ্যই ইনার দেওয়া থাকবে। সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে butter silk, Indian weightless butter silk. ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না হবে। দেখেন ওড়না দুপারে কি সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা আছে, একদম দেখে শুনে বুঝে নেবেন। পুরো ওড়নাটা খুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ওড়না, ভালো লাগার মতো একটা dress, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পুরো ওড়নার ভিউটা দেখেন কি সুন্দর একটা ওড়না, চরম সুন্দর একটা ওড়না, অসম্ভব বড় একটা ওড়না। দেখেন একটা খুলে দেখিয়ে দিলাম এই জন্যই যে যেন বুঝতে পারেন, অসম্ভব সুন্দর একটা ওড়না। দাম হচ্ছে অফার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে দিবে, এগারোটা কালারই পেয়ে যাবেন এবং এগারোটা কালারই আসলে হিট চয়েসেবল একটা কালার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। গলার পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে মাল্টি কালার সুতোর সাথে কম্বিনেশনে কাজ করা আছে এবং পুরো বডি জুড়ে দেখেন কি সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা আছে। পুরো বডি ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে চমৎকারভাবে নিচের কাজটা করা আছে। অসম্ভব সুন্দর চমৎকার সুন্দর একটা ভালো লাগার dress, ভালো লাগার মতো একটা dress এবং সব ঋতুতে পরার উপযোগী। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে হবে। হাতাটা দেখেন কি সুন্দরভাবে কাটা আছে, অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে বাটার সিল্ক হবে এবং ওড়নাটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ওড়না হবে, ভালো লাগার মতো একটা ওড়না হবে। দেখেন কি সুন্দর একটা ওড়না, মেরুন কালারের মধ্যে। পুরো ওড়নার ভিউটা আমরা দেখিয়ে দিচ্ছি, চমৎকার সুন্দর ওড়না হবে। দেখেন পুরো ওড়নাটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর। এবং ফুল ভিউটা দেখানোর ট্রাই করছি। ফুল ভিউ যারা ফুল ভিউ দেখে নিতে চান তারা আমাদের এই ভিডিওটা দেখবেন, ফুল ভিউ দেখে নিতে পারবেন। দেখেন পুরো ওড়নাটা কি সুন্দর, চমৎকার সুন্দর একটা ওড়না। অফার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, স্টুডেন্ট বাজেটের মধ্যে এবং হাতের নাগালে প্রাইসের মধ্যে পনেরোশো পঞ্চাশ টাকা। এবং আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই, আমরা কোনো অ্যাডভান্স নেই না, কোনো কিছু নেই না।
দয়া করে যারা dress নেবেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন, কোনো প্রতারণা করবেন না। আপনার প্রতারণার কারণে অন্যরা কিন্তু সুবিধা বঞ্চিত হবে। দেখেন পুরো ভিউটা দেখেন কি সুন্দরভাবে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। আসলে হচ্ছে গিয়ে কি, আমরা যখন অনলাইনে কোনো প্রোডাক্ট পাঠাই আমরা কিন্তু বিশ্বাস করে পাঠিয়ে দিই, কিন্তু অনেকেই আছেন যে অর্ডার করে প্রোডাক্টটা রিসিভ করেন না। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের ডেলিভারি চার্জটা লস হয়। এমনটা করবেন না দয়া করে, তাহলে অন্যান্যরা সুবিধা বঞ্চিত হয়। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, butter silk. Offer price student বাজেটের মধ্যে পনেরোশো পঞ্চাশ টাকা। পুরো ওড়নাটা দেখাবো, দেখেন কি সুন্দরভাবে ওড়নাটা কাজ করা আছে, সাইডে কাট ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের সাথে। অসম্ভব সুন্দর একটা ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না হবে। যদিও ভিডিওটা একটু বেশি হবে, কিন্তু আসলে আমরা ট্রাই করছি যে পুরো ওড়নার ভিউটা দেখাতে। দেখেন পুরো ওড়নার ভিউটা দেখেন, দেখে শুনে বুঝে নেবেন। দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর dress কল্পনাও করা যায় না। আসলে ঈদের মধ্যে আমরা এগুলো কালেকশন না থাকার কারণে দিতে পারিনি। সি গ্রিন কালার চলে আসলো, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে। দেখেন চমৎকার সুন্দর একটা dress, গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডি জুড়ে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম অফার প্রাইস। আসলে হচ্ছে এই dress টা এত বেশি ডিমান্ডফুল যে বলার মতো না, যে নিয়েছে সেই জিতেছে এবং অসম্ভব জিতার মতোই আসলে dress টা। দেখেন হাতার পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে হাতার কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, বাটার সিল্ক। আর ওড়নাটা তো চমৎকার, ওড়নাটা দেখিয়ে দিব এখন। একদম হাতের নাগালে প্রাইজে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো জায়গায় হোম ডেলিতে ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করবেন। যে আমাদের ভিডিওতে যা দেখেছেন তা ঠিক আছে কিনা দেখে দেন হচ্ছে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে যা দেখতেছেন তাই পাবেন। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দরভাবে ওড়নার কাজটা করা আছে, পুরো ওড়নার ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওড়না, একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আরেকটা কালার ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য চমৎকার সুন্দর, দেখেন চমৎকার সুন্দর, ভালো লাগার মতো। দেখেন একদম ভালো লাগার মতো dress হবে, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে যা দেখতেছেন তাই পাবেন। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। স্টুডেন্ট বাজেটে হাতের নাগালে, একদম হাতের নাগালে প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে হবে, ওনাটা হচ্ছে চমৎকার ব্ল্যাকের মধ্যে, পুরো কাপড়টা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে, চিনন কাপড়ের মধ্যে dress, অসম্ভব সুন্দর dress, ভালো লাগার মতো dress. দেখেন পুরো ওনার ভিউটা দেখেন কি সুন্দরভাবে পুরো ওনাটাতে কাজ করা আছে। একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেট মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, নো অ্যাডভান্স, নো পেমেন্ট, কোনো পেমেন্ট করতে হবে না। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি পাবেন। অ্যাড্রেস ঠিকমতো দিবেন, তাহলে হোম ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার dress. এবং dress হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে গলার কাজ করা আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে হবে dress টা। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে চমৎকার সুন্দর নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে নিচের কাজটা করা আছে, প্যানেলটা করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা dress, ভালো লাগার মতো একটা dress, ভালো লাগবে, ভালো লাগার গ্যারান্টি দিচ্ছি। হাতাটা দেখেন কি সুন্দরভাবে কাটওয়ার্কের সাথে ফুল হাতা দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে বাটার সিল্ক হবে, ওয়েটলেস বাটার সিল্কের মধ্যে হবে। ইনার দেওয়া থাকবে, অবশ্যই প্রত্যেকটা dress এর সাথে ইনার দেওয়া থাকবে। ওয়াও, ওড়নাটা দেখেন কি চমৎকার সুন্দর একটা ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। ফুল ওড়নাটা দেখে শুনে নেবেন। দেখেন পুরো ওড়নার ভিউটা দেখেন, চমৎকার সুন্দর একটা ওড়না, চমৎকার সুন্দর একটা ওড়না। এই ওড়নাটার জন্য আসলে dress টা হিট, অসম্ভব সুন্দর একটা ওড়না। অফার প্রাইস হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে off white, off white colour আর কি। অফ হোয়াইটের মধ্যে আমরা ক্রিম বলি, অনেকে অফ হোয়াইট বলি, যাই বলি না কেন। দেখেন চমৎকার সুন্দর একটা কালার, যারা সাদায় শান্তি খুঁজেন তাদের জন্য। দেখেন কি সুন্দরভাবে গলার কাজটা করা আছে এবং পুরো বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে নিচের প্যানেলটা করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। হাতাটা হবে ফুল হাতা, ফুল হাতা হবে। হাতার কাজটা দেখেন কি সুন্দরভাবে করা আছে, কাটওয়ার্কের সাথে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার হচ্ছে বাটার সিল্ক, ইনার দেওয়া থাকবে, লং ফর্টি সেভেন ইঞ্চি হবে, বডি ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। ওয়াও, ওড়নাটা হচ্ছে জাস্ট ওয়াও। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন ওড়নার, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। স্টুডেন্ট বাজেটের মধ্যে অফার প্রাইস মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা কালার দেখে নিতে চান তাদের কাছে রিকোয়েস্ট, আমাদের পুরো ভিডিও দেখে কালার দেখে নেবেন। দেখেন ওড়নাটা কি সুন্দর ওড়না, ফুল ভিউ দেখেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আসলে এগারোটা কালার তো, এগারোটা কালার সবগুলো কালার দেখাতে হলে ধীরে ধীরেই দেখতে হবে। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, দেখেন কি সুন্দরভাবে গলার কাজ করা আছে এবং পুরো বডি জুড়ে কি সুন্দরভাবে চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের সাথে প্যানেল করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। হাতা হবে ফুল হাতা, বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন এবং লং হবে ফর্টি সেভেন ইঞ্চি, ইনার দেওয়া থাকবে অবশ্যই। সালোয়ার হচ্ছে বাটার সিল্কের মধ্যে, ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর ওড়না, দেখেন কি সুন্দর ভালো লাগার মতো একটা ওড়না। এবং ফুল ভিউটা আমরা অবশ্যই দেখাবো এখনই, ফুল ভিউ দেখে নিতে পারবেন।
দেখেন চমৎকার সুন্দর ওড়না, চমৎকার সুন্দর ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না। ফুল ভিউ দেখে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। স্টুডেন্ট বাজেট প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই প্রাইজে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বাংলাদেশে কোথাও পাবেন না এবং এতগুলো কালার বাংলাদেশে কোথাও কেউ দিতে পারবে না আপনাকে একসাথে। আমরা দিতে পারছি আপনাদেরকে একদম অফার প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এতগুলো কালার একসাথে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেকে স্কিন কালার বলে, বাঙ্গি কালারের মধ্যে হবে ড্রেসটা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, দেখার মতো কালার, ভালো লাগার মতো কালার। দেখেন নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখে শুনে বুঝে নেবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না। আমরা কোনো বিকাশ নেই না। কেউ যদি আমাদের ভিডিও ডাউনলোড দিয়ে আপনাদেরকে বলে যে বিকাশ অ্যাডভান্স করতে হবে, কখনোই করবেন না। আমরা কোনো বিকাশ অ্যাডভান্স নিই না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ইনার দেওয়া থাকবে, long forty seven inch, body body হবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস সারা বাংলাদেশে পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ অ্যাড হবে। দামের সাথে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। দেখেন ওনাটা দেখেন কি সুন্দরভাবে ওনার কাজটা করা আছে। চরম সুন্দর একটা dress, চরম সুন্দর একটা dress অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগারোটা কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি নেবেন, শুধু ডেলিভারি না হোম ডেলিভারি নেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করতে হবে না। পুরো সিনারিওটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা dress, ভালো লাগার মতো একটা dress, একদম পরার উপযোগী, বারো মাস পরার উপযোগী dress. গরম হবে না এটা নিশ্চয়তা দিচ্ছি, গরম হবে না এটা নিশ্চয়তা দিচ্ছি। সামার ফ্রেন্ডলি dress হবে এটা, অবশ্যই সামার ফ্রেন্ডলি, প্রত্যেক ঋতুতে পরতে পারবেন। ইনার দেওয়া আছে এবং সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে বাটার সিল্ক, ওয়েটলেস বাটার সিল্কের মধ্যে হবে। ওড়নাটা দেখেন চমৎকার সুন্দর একটা ওড়না হবে। ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি ওড়নার। এগারোটা কালার ভালোভাবে দেখাতে গেলে একটু সময় লাগেই, তাই কাইন্ডলি একটু সবগুলো কালার ধৈর্য ধরে দেখবেন। দেখেন কি সুন্দরভাবে ওড়নাটা কাজ করা আছে, চমৎকার সুন্দর ওড়নার ভিউ দেখেন, ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর একটা dress, ভালো লাগার মতো একটা dress. লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে। অফার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা এমন dress কল্পনাও করা যায় না, কোথাও পাবেন না। আমাদের সেরা দাম, সেরা প্রাইস, সেরা কালেকশন এবং সবচেয়ে বেশি কালেকশন, সবচেয়ে বেশি কালার কালেকশন। দেখেন চমৎকার সুন্দর একটা কালার, দেখেন গলার কাজটা কি সুন্দরভাবে কাজ করা আছে এবং পুরো বডি জুড়ে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে নিচের প্যানেলটা করা আছে, কাটওয়ার্ক করা আছে, সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতাটা হবে ফুল হাতা, লং হবে ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন, বডি ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত হবে এবং ইনার দেওয়া থাকবে। ইনার হচ্ছে বাটার সিল্কের মধ্যে হবে এক কালার।
এবং সালোয়ারও এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখেন কি চমৎকার সুন্দর একটা ওড়না, বিস্কিট কালারের মধ্যে হবে dress টা। চমৎকার সুন্দর একটা ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না। স্টুডেন্ট বাজেটের সেরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার ভিউটা দেখেন কি সুন্দরভাবে ওড়নার ভিউটা করা আছে, কি সুন্দর ওড়নার ভিউ, দেখার মতো একটা ওড়নার ভিউ দেখেন। অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যাদের যাদের ভালো লাগবে তারা দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পেয়ে যাচ্ছেন আমাদের dress টি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের সাথেই থাকুন, আমাদের কাছে সব সময় অফার পাবেন এবং ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।